আমাদের এই যে সিয়াম রমজান, এই রমজান রাখছি, কি শিক্ষা দেওয়া আমাদের? তা প্রথমেই এই রমজান এটা সাত মিনিটের মধ্যে করে নিয়ে যাবো, পাঁচ মিনিট এবার ছোটো করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। Try my level best to keep it in short size size and shape. আমাদের এই রমজান শিক্ষা দেয় প্রথমে সৃষ্টিকর্তার প্রতি নিখাত বিশ্বাস স্থাপনের। তো আমরা রমজান যে পালন করি, গোপনেও কিছু খাই না, তার কারণ আমরা যে আল্লাহ দেখেন যে বিশ্বাস করি, কিন্তু জ্ঞানের অভাব এবং লোভ লালসার বশবর্তী হয়ে আমরা প্যারাডক্স মানে আপাত বিরোধী কাজ করি। সেটা কি? অফিসে বসে যখন ঘুষ নেই, নাউজুবিল্লাহ যালিক, আমরা হয়তো আপনারা যারা শুনছেন আমরা বলছি কেউই নেই না, বলছি এর উদাহরণস্বরূপ, যারা নেয় তারা কি তখন মনে করে না যে আল্লাহ দেখেন, সে তো আবার রোজা রাখছে? তখন কি বলছে সেখানে? তোমরা কি কোরআনে কিছু মানবে, কিছু অমান্য করবে? তাহলে তো লাঞ্ছনা, ভোগ, দুর্ভোগ। এজন্য হারাম উপার্জনকারী, হারাম ভক্ষণকারীর সিয়াম হয় না। সে আল্লাহকে পুরোপুরি বিশ্বাস করে না, আল্লাহর সাথে প্রতারণা করে। তো সিয়াম আমাদের শিখায় প্রতারণা, প্রবঞ্চনামূলক বিশ্বাস সৃষ্টিকর্তার প্রতি। এটা আমাদের কর্মে প্রতিফলন দেখাতে হবে। যেমন রোজাটা আমরা ভাঙি না কেন? আল্লাহ দেখবেন। তো আমি তো গোপনে পানি খেতে পারি, গোপনে কি এখন যখন ঘুমিয়ে আছে আমাদের ঘরে, আমি তো এখন পানি খেতে পারি, পানির পিপাসা আছে, খাই না কেন? আল্লাহ দেখবেন। তো এই বিশ্বাসটা আমাদের কর্মক্ষেত্রে প্রসারিত করি না কেন? তো নির্ঘাত সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস এটা শেখায়। দুই নম্বর পয়েন্ট হলো আমাদের অধ্যবসায়ী হতে শিক্ষা দেয়। তিন নম্বর কষ্ট সহিষ্ণু হতে শেখায়। চার নম্বর ক্ষুৎ পিপাসার যে কষ্ট, এটা অনুভব করা শেখায়। গরিব মানুষরা যে ক্ষুৎ পিপাসায় কষ্ট পায়, সে সহানুভূতি, এমপ্যাথি, সিম্প্যাথি, এগুলার শিক্ষা দেয় রমজান। রমজান শিক্ষা দেয় আমাদের সমানুবর্তিতা, ঠিক টাইমে সেহরি খেতে হবে এবং ঠিক টাইমে টাইমে ইফতার করতে হবে। সারাদিন না খেয়ে উপাস থেকে নিজের সংযমী চরিত্রের পরিচয় দিতে হবে। এটা ছয় নম্বর সাত নম্বর পয়েন্ট। এই আপনার শৃঙ্খলাবোধ শিক্ষা দেয়। রমজানে আমরা সালাত আদায় করি বেশি বেশি, না আমরা ইফতার খাওয়া বেশি বেশি, না বেশি খাওয়া উচিত নয়, পরিমিত খাওয়া উচিত। আমাদের রমজানের আগেও ওজন মাপা উচিত, রমজানের শেষে যদি দুই কেজি এক কেজি কমে তাহলে ভালো, আর যদি বেড়ে যায় তাহলে খারাপ। সমান সমান থাকলে মোটামুটি মন্দের ভালো, কিন্তু বেড়ে যাওয়াটা ক্ষতি। তো যাই হোক, সময় অনুবর্তিত শিখায়। তারপরে মহান সৃষ্টিকর্তার প্রতি আনুগত্যের বাস্তব প্রশিক্ষণ দেয় এই রমজান।
এটা হলো আট নম্বর পয়েন্ট বলে ফেলছি। গরিবদের কষ্ট বুঝবার, এটাও আমি বলে ফেলছি। এটা নয়, দশ নম্বর। এগারো নম্বর সহানুভূতি, সহমর্মিতা, মানুষের প্রতি হৃদ্যতা বৃদ্ধি পায় এই রমজানের মধ্যে। ভ্রাতৃত্ববোধ, মমত্ববোধ শিক্ষা দেয় এই বারো নম্বর পয়েন্ট এই রমজান। কিন্তু রমজানের শিক্ষা আমাদের কর্মক্ষেত্রে নিয়েই যেতে হবে। তো তেরো নম্বর পয়েন্ট হলো সিয়াম শুধু আনুষ্ঠানিকতা নয়, জীবনের বাস্তবতা, জীবনের বাস্তবতা শিক্ষা দেয়। শান্তি শৃঙ্খলা, সততা বোধ, ন্যায়বোধ, ন্যায্যতাবোধ শিক্ষা দেয় সিয়াম। এই সিয়ামের বিস্তারিত যে শিক্ষা, মৌলিক শিক্ষাটি আছে সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো অষ্টাশি, এটা আপনাদের পাঠ করে আমি শুনিয়েছি। তো এই যে শুধু এখানে বলবো, একশো তিরাশিতে বলছে সিয়ামের যে বিধান, তোমরা উপবাস করো, সংযমী হও, এই বিধান পূর্ববর্তী জন মানব গোষ্ঠীরও ছিল, তোমাদেরও দিলাম, যাতে তোমরা সৎ মানুষ হও। দেখেন শুরু হইলেই একশো তিরাশি দিয়ে সৎ মানুষ, সততা, সততার গুণ অর্জনের দিয়ে। আবার শেষ যে একশো অষ্টাশি ওই রুকুর, সেখানেও বলছে তোমরা অন্যের সম্পত্তি বা সম্পত্তির অংশ বিশেষ অন্যায়ভাবে গ্রাস করার জন্য মিথ্যা মামলা বিচারকদের সামনে, শাসকদের সামনে বা ক্ষমতাদার যারা শাসক গোষ্ঠী তাদের সামনে পেশ করবে না। তো কি একটা মানি আমরা, মামলা কমছে আমাদের, মিথ্যা মামলা। কিন্তু শুনলেন, ম্যাজিস্ট্রেট ছিলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, মানে জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মানে ম্যাজিস্ট্রেটই, জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেলা ম্যাজিস্ট্রেটের পক্ষে কাজ করে। যিনি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যা রায় দেয় তার বিরুদ্ধে জেলা ম্যাজিস্ট্রেটের কোনো ক্ষমতা নাই ওটাকে ই করার। তো অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মানে জেলা ম্যাজিস্ট্রেট, এটা মনে রাখবেন। তো এখন অবশ্য ইয়ে হয়ে গেছে। তো এই যে শিক্ষা, এই সিয়াম বা রমজানের মৌলিক শিক্ষা হলো সততা, নৈতিকতা, ন্যায় নীতি, ন্যায্যতা, সাম্য, সম্প্রীতি ইত্যাদি, শান্তির শিক্ষা। এটা এটা আমরা শিখব। এবং যেভাবে আমরা রোজা রেখে রোজা ভাঙি না, গোপনে কিছু খাই না, ক্ষুধা লাগলেও আল্লাহ দেখবেন। ঠিক আমরা কর্মক্ষেত্রে যদি ব্যবসা করি, চাকরি করি, রাজনীতি করি বা যে যেটাই করুক, সেখানে যেন আমরা সেই ধানাই পেনাইটা না করি। আল্লাহ আমাদের এই মৌলিক শিক্ষাগুলো গ্রহণের তৌফিক দান করুন। আপনারা ভালো থাকবেন সকলে। এই কথাগুলো আমরা পরস্পর পরস্পরকে জানাবো ইনশাআল্লাহ। ভালো থাকবো আমরা যদি আল্লাহর কোরআনকে পড়ি, নিজেরা বোঝার চেষ্টা করি, আরেকজনকে জানাই, তা আপনার এই কাজ করার শক্তি আল্লাহ বাড়িয়ে দেবেন। সূরা আনফাল উনত্রিশ নম্বর আয়াত, সূরা মুহাম্মদ সাত নম্বর আয়াত, সূরা মুহাম্মদ সতেরো নম্বর আয়াত। আল্লাহ আপনাকে ভালো রাখবেন। আমি করলে আমাকে ভালো রাখবেন, এক্স ওয়াই জেড যেই করবেন তাকে ভালো রাখবেন। ভালো থাকবেন, যারা পরে শুনবেন তারা ভালো থাকবেন।